ভোর হলো খুকুমনি ভোর হলো, ওঠো এবার দোর খোলো।
ভোর হলো খুকুমনি ভোর হলো, ওঠো এবার দোর খোলো।
ভোর হলো খুকুমনি ভোর হলো, ওঠো এবার দোর খোলো। একসাথে।
ভোর হলো খুকুমনি ভোর হলো, ওঠো এবার দোর খোলো।
অজু করে নামাজেতে যাও দাঁড়িয়ে, বলো।
অজু করে নামাজেতে যাও দাঁড়িয়ে,
ডাকো প্রভুকে মন ভরিয়ে,
ডাকো প্রভুকে মন ভরিয়ে।
অজু করে নামাজেতে যাও দাঁড়িয়ে,
অজু করে নামাজেতে যাও দাঁড়িয়ে,
ডাকো প্রভুকে মন ভরিয়ে,
ডাকো প্রভুকে মন ভরিয়ে।
জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে, জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে, একসাথে বলবা। হুম। জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে, জীবনকে রাঙাতে
ফুলে ফুলে সাজাতে, আল্লাহ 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 বলো।
হুম। হুম। আল্লাহ আল্লাহ
আল্লাহ বলো।
ভোর হলো খুকুমনি ভোর হলো,
ওঠো এবার দূর হলো। ভোর হলো খুকুমনি ভোর হলো, ওঠো এবার দূর হলো।
তোমারটা আরও একটু ভালোভাবে বলতে হবে, ঠিক আছে? আরও প্র্যাকটিস করে দিই, তোমারটা ভালোভাবে হইতেছে না, ঠিক আছে, শব্দগুলো। আর তোমারটা ভালো হইতেছে, আর সোহানেরটা মোটামুটি আর কি, ঠিক আছে? এই তোমারটা কিন্তু আরও ভালোভাবে ই করতে হবে, চেষ্টা করতে হবে, ঠিক আছে? চেষ্টা না করলে কিন্তু হবে না।